আসসালামু আলাইকুম, যে যেখানে যুক্ত হবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমাদের ইদ্রিস শরীফ আমার মামার পক্ষ থেকে অনেকগুলো ইলিশ রয়েছে আজকে বিকেলের একদম তরতাজা কালারফুল বিষখালী নদী। যারা বিষখালী নদীর ইলিশ চেনেন, দেখে জানেন, তারা বুঝতে পারবেন অবশ্যই বিষখালী নদীর ইলিশ কালার কেমন হয়। এই যে ইলিশগুলো দেখছেন, এই ইলিশটা 1 KG 400,
হ্যাঁ, 1 KG 400।
1 KG 400 over over over, 1 KG 400 over.
হ্যাঁ,
এটা কেজি কত? মানে 2900 টাকা পাইকারি।
পাইকারি।
আপনি খুচরো কত বিক্রি করছেন?
তো 3150, 3000,
3100।
3150 কি 3100 বা 3000।
এর নিচে যাবেন না, 3000-এর নিচে যাবেন না।
না, 3000 2900 টাকা কিনা 3000 টাকা তো বেচাই লাগে, নাহলে 100 টাকা আমি না খাইতে আমি খামু কি সংসার দিবিয়া।
বাজারে মাছ কম, দাম তো কম।
না, মাছ আরে মাছ এখন কম, যেমন 20 কেজি মাছ আগে ভুড়ি ভুড়ি মাছ পড়তে, এখন এক জাল নিয়ে গেলে 2 দিন বই একটা মাছ পায়, একদিন বই একটা মাছ পায়, এই নিয়ে 3-4 দিন পড়ায় একটা মাছ পাইছিল। এই
হঠাৎ করে কি মাছের চাহিদা বেড়েছে? মাছের চাহিদা কি বেড়েছে?
হ্যাঁ, মাছের চাহিদা, মাছের, হ্যাঁ হ্যাঁ, ইস আসছে, চাহিদা বাড়ছে।
কাস্টমার ইলিশ চাচ্ছে হঠাৎ করে। এই যে এই যে এই যে অর্ডার, ও এই অর্ডারটা তো নিচ্ছে মীর সাব্বির, হ্যাঁ, বরগুনার কৃতি সন্তান এবং বাংলাদেশ টেলিভিশন পর্দায় এক নামে পরিচিত সেই মুখ মীর সাব্বির নিয়ে যাচ্ছে বিষখালী নদীর আজকের সেরা, নাকি আজকের সেরা, আজকের 6 আগস্ট, হ্যাঁ, আজকের সেরা মাছ বিকালের বাজারে একদম বিষখালী নদীর ইলিশ। মীর সাব্বির ভাই, আপনি দেখবেন আপনার মাছটার কালার কেমন ছিল প্রথম দিকে, হয়তো এই কালার আপনার কাছে পৌঁছতে পৌঁছতে গিয়ে নাও থাকতে পারে, তার আগে থাকবে, থাকবে এরকম কালার থাকবে, ভাঙার পরই এরকম।
না, থাকবে থাকবে একদম এইভাবে কালার কালার ভাঙবে না, কারণ হালকা বরফ দিয়ে দেবো তো সীমিত। যাতে মাছটা এখন আপাতত ইলিশ মাছ অর্ডার করছে, ইলিশ 30 পিস,
উনি আর কি কি অর্ডার করেন? কতটুকু? 30 পিস, 30 পিস সব কেজি আপ
কেজি আপ 900 গ্রাম।
900 গ্রাম। তুমি জিজ্ঞেস করোনি এগুলো কি হবে, কোনো অনুষ্ঠান আছে কিনা?
না না না, আমার জিজ্ঞেস করা তো প্রশ্নই আসে না, কারণ মাছ বন্ধু বান্ধব আছে তাদের, তারা নিজে ভাগ করে নিয়ে খাবে, এই তো আর কি। দেশি মাছ খায় না, ঢাকাতে বেশি ভালো মাছ পায় না, এই জন্য দেশে অর্ডার দিচ্ছে যে আমাদের দেশের মাছ ভালো মাছ, দেশি মাছ খাবো
রাইট রাইট, ধন্যবাদ ইদ্রিস শরীফ মামাকে যে সুন্দর একটা প্যাকেজ করে মীর সাব্বির ভাইকে দিচ্ছেন, তার কাছে পৌঁছে যাবে। সে এই বিষখালী নদীর মাছ আমাদের বাংলাদেশের কিংবা বহির্বিশ্বের কোনো মেহমান বা অন্যান্য যারা আমাদের বিষখালী নদীর ইলিশ স্বাদ গ্রহণ করেনি, তারা একবার খেয়ে আমি নিশ্চিত আবার বলবে কি বিষখালী, এটা বলবে
ইনশাআল্লাহ। হাফ কেজি। ধন্যবাদ, হ্যাঁ, খুব বেশ।
best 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 ilish only on Bishkhali নদী। মীর সাব্বির ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের বগুড়ার ব্র্যান্ড ইলিশকে হ্যাঁ ব্র্যান্ডিং করার জন্য। তার যাত্রা শুভ হোক। আসসালামু আলাইকুম সাগর ভাই, বাজারে কি মাছ বেশি দেখছেন, দাম কেমন?
দাম তো আসলে হাতে নাগালে নাই। ইলিশ মাছ তো কিনতে ভয় লাগে, দাম জিজ্ঞেস করতে ভয় লাগে। এইমাত্র রামসোস মাছ, যেটাকে তাপসী মাছ বলা হয়, সেইটা কিনলাম 1 কেজি 900 গ্রাম, 2250 টাকা কিনলাম, 1 কেজি 900 গ্রাম।
মূলত ইলিশ মাছের দামটা কখন কমে যায়?
আসলে তো কম তো যখন ছিল তখন আমরা ছোট ছিলাম, এখন তো কম টম তো দেখি না। 2000, 2500, 2600 কেজি, এর নিচে আর নাই, খাইতে পারি না। না আসলে উৎপাদন অতটা দেখতেছি না। অবরোধ যে হারে অবরোধ দেয় তাতে যে মাছ পাওয়ার কথা সেরকম দেখতেছি না। বাজারে ইলিশ তাই বললেই চলে না। বাজারে শৃঙ্খলা ভালো আছে, শৃঙ্খলা ভালো আছে। তো আসলে তেমন দেখি না, কিন্তু সবই ঠিক আছে।
মীর সাব্বিরের জন্য তৈরি হয়ে যাচ্ছে ককশিট, চলে যাবে বরগুনা বিষখালীর ইলিশ একদম আমাদের সুদূর রাজধানীতে। আজকে আসলে সাইজ কেমন দেখছেন এবারে? মাছের সাইজ কেমন দেখছেন? বড় বড় সাইজ, কালার বিশাল, অসাধারণ, সন্তুষ্ট মাছের সাইজ থেকে। কিন্তু দাম কি কমেছে? দাম কত কেজি আর? ওয়াও, সর্বোচ্চ রেকর্ড বরগুনায় নাকি এর থেকেও বেশি দাম হয় কোথাও? বরগুনায় রেকর্ড। কারণ কি? আমাদের বরগুনা বিষখালী এবং পায়রা নদীর মাছ কি একটু স্পেশাল, স্বাদ বেশি? অসাধারণ ইলিশ। সর্বমোট কতটুকু এখানে রয়েছে? 11 কেজি 150 গ্রাম। কই বিক্রি হবে? কে নিয়ে আসছে? বল, কে নিয়ে আসছে? কেউ? তুমি নিলাম করবো, নিলাম করবো। ইয়েস ইয়েস, একদম প্রান্তিক জেলে ভাইদের আমি খুঁজছি, সেই জেলে ভাইরা আমার কাছে নিয়ে আসছে। এটা বড় একটা বোয়াল, সঙ্গে আছে বাইরা। দেখে এরাম দেখে বিশাল এক বোয়াল, ও কালারফুল, নদীর নদীর, অসাধারণ। জীবিত, এই মাত্র আসছে, এখনো নিলাম হবে। এই কত টাকা কেজি হইতে পারে? এরকম ধর, সামনে দাঁড়ানো, কত টাকা কেজি হইতে পারে? নিচে 800 টাকা। বা বিশাল এক বোয়াল, বোয়াল নৌকো নিয়ে যাবে সেরকমের বোয়াল। 710, 10 বেটা, 10, আমি 10, 750। আরে।